আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের শাইখে কুয়াকাটা হুজুর তিনার বাবাকে নিয়ে কি বললেন সকলে ভিডিওটা শুনবেন, তারপর ইনশাল্লাহ কিছু কথা বলবো এই বিষয়ে। তো আগে দিয়ে ভিডিওটা দেখেন সবাই, সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন।
আমার আব্বার মাজা ব্যথা, ঢাকা আনলাম, ডাক্তার দেখাইলেন, ডাক্তার কয় চেয়ারে বয়ে নামাজ পড়বেন। আমার বাসায় আইসা দেখি মাটিতে বৈশা ফ্লোরে বৈশা নামাজ পড়তেছে, কেউ চেয়ারে না, ডাক্তার কইছে। তো বাবা চোখের পানি ছেড়ে বলে, মাওলারে একটা সেজদা দিমু, এই যদি মাটিতে কপাল না লাগাইতে পারি, এক হয়ে কান্দে দিছে। আর আমনে গো মসজিদের খতিবরা যদি কয় চেয়ার বাপ, তুই বাপ, কি ঠিক নি? আহা।
সুন্দর অসাধারণ কথা বললো হুজুরে। আসলে বিষয়টা দেখে অনেক ভালো লাগলো, এবং কি যেমন বাবা তেমন ছেলে। দেখেন আসলে কুয়াকাটা হুজুর এত বড় হওয়ার পেছনে অবশ্যই তিনার বাবা মার পরিশ্রম রয়েছে, অবশ্যই দোয়া রয়েছে, আর না হয় আজকে এই কুয়াকাটা হুজুর এখানে আসতে পারতো না। দেখেন কিরকম মানুষ, নামাজ, আল্লাহকে ভয়, তাকওয়া, এগুলা খুব সুন্দর কুয়াকাটা হুজুরদের পরিবারের মধ্যে আলহামদুলিল্লাহ। যেমন বাবা তেমন ছেলে, তিন ছেলে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করছে। তার এত বড় হওয়ার পিছনে কারণ হচ্ছে বাবা মার দোয়া এবং বাবা মার এখলাস। এই জন্য আপনি যতই বড় হন না কেন আপনার পিছনে অবশ্যই বাবা মার দোয়া লাগবে, এবং আপনার পিতা মাতা যদি এখলাসের সহিত থাকে তাহলে আপনি কিছুটা হলেও ওনাদের মতো হতে পারবেন। যেমন দেখলেন ভিডিওর মধ্যে শাইখে কুয়াকাটা হুজুরের বাবা অসুস্থ, ডাক্তার বলছে বসে বসে নামাজ পড়ার জন্য, কপাল মাটিতে না লাগানোর জন্য বলছে, কিন্তু তিনি বলছেন মাওলারা আমি একটা সেজদা দিব, যদি ওটাও যদি আমি যদি চেয়ারে বসে দিতে হয়।